আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় আমার বন্ধুরা, বিশেষ করে লন্ডন আশেপাশে যারা আমার আলোচনা শুনতেছেন এবং আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ থেকে যে সমস্ত আমার বন্ধুরা, ইমাম সাহেবরা, ছাত্র ভাইয়েরা, আমার শুভাকাঙ্ক্ষীরা আমার আলোচনা শুনতেছেন, সবাইকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। আজকে একটি চমৎকার বিষয় নিয়ে আমার বন্ধুরা আপনাদের সামনে আলোচনা করতেছি। তা হচ্ছে, বিষয় হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাগ্রত অবস্থায় কি দেখা কি সম্ভব এবং কোন কোন সুরতে, কয়টি সুরতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের সাথে দেখা করেন, এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বন্ধুরা, হ্যাঁ, আপনি কি আশেখে রাসূল? আপনি কি চান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে? তাহলে এই আলোচনা, এই ভিডিওটি আপনার জন্য। বন্ধু আমার, এই চমৎকার কথাগুলা, দলিল ভিত্তিক কথাগুলা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। ইনশাআল্লাহ এটি আপনার একজন আশেখে রাসূলের একটি আত্মার খোরাক হয়ে যাবে আজকের এই আলোচনাটি। বন্ধুরা আমার, আজকে আলোচনাটি আমি করব ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির কিতাব আল হাউইলিল ফাতোয়া। নবম শতাব্দীর মুজাদ্দিদ ছিলেন, যিনি ইমাম ছিলেন, যিনি হাফিজুল হাদিস, এক লক্ষ হাদিস সনস্য যার মুখস্থ ছিল, মিশর থেকে তিনি কিতাব কিনে লিখেছেন। তিনি এই কিতাবের মধ্যে দ্বিতীয় খণ্ড আল হাউলিল ফাতোয়া দ্বিতীয় খণ্ড চ্যাপ্টার নম্বর দুই এবং পৃষ্ঠা দুইশো তেতাল্লিশ থেকে দুইশো পঁচপান্ন, অর্থাৎ মোট বারোটি মোট বারোটি পৃষ্ঠায় তিনি এই আলোচনা নিয়ে এসেছেন। আর এই আলোচনার এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নে দেখার বিষয়ে তিনি যে শিরোনাম, টাইটল, যে সাবজেক্ট নির্ধারণ করেন, তার নাম হলো তানওয়িরুল হালাকি ফি ইমকানে রুইয়াতিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াল মালাকি। এই শিরোনামটি তিনি লিখেছেন। তিনি তো মুস্তাহিদ ছিলেন বন্ধুরা আমার, তার শিরোনামটা কত চমৎকার, আহা! এই অর্থই হচ্ছে, শিরোনামের অর্থই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ফেরেশতাদেরকে দেখার জন্য, দেখার সম্ভাবনাময় অন্ধকার আলোকবর্তিকা। তিনি এই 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 চ্যাপ্টারে তিনি তুলে ধরেছেন অসংখ্য ঘটনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাগ্রত এবং স্বপ্নে দেখার ঘটনাগুলো তুলে ধরেছেন। তিনি দলিল হিসাবে এনেছেন সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে এবং জাগ্রত দুনো অবস্থায় দেখা যাবে একটি দলিল প্রথম এনেছেন সাহি মুসলিম, সাহি বুখারী শরীফ থেকে। সাহি বুখারী শরীফের হাদিস হলো কিতাবু তাবির, ইমাম বুখারী রহমতুল্লাহ লিখিত কিতাব, বাবু মান রাআন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল মানাম। এই অধ্যায় ইমাম বুখারী রহমতুল্লাহ হাদিস খানা এনেছেন। ক্বালা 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 قال قال أبو عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من رأى في المنام فسيراني في اليقظة ولا يتمثل الشيطان بي।
ইমাম জালালুদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ এই হাদিসখানা সাহিহ বুখারী থেকে এনেছেন। হাদিসের নাম্বার হলো ছয় হাজার নয়শো তিরানব্বই। আপনারা গুগলে সার্চ সার্চ করলেই পেয়ে যাবেন বন্ধুরা। এর অর্থ, এই হাদিসখানার অর্থই হচ্ছে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আমাকে স্বপ্নে দেখলো সে অচিরেই আমাকে জাগ্রত অবস্থায় দেখবে এবং শয়তান আমার আকৃতি ধারণ করতে পারে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, একটি চমৎকার হাদিস, এটি একটা আশেকে রাসূলদের জন্য একটি খোরাক এই হাদিসখানা। সুবহানাল্লাহ। এই হাদিসে বলা হচ্ছে রাসূল স্বপ্নে দেখা যাবে, তবে জাগ্রত অবস্থায়ও দেখা যাবে যাবে। হ্যাঁ, এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত অবস্থাতে দেখা যাবে, এটা তো একটা এটা কত চমৎকার একটা কথা না বন্ধুরা আমার। এই জাগ্রত অবস্থা দেখার জন্য ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ কিতাবে চারটি পদ্ধতি বর্ণনা ব্যাখ্যা করেছেন। একটি হলো যে উম্মত, যে আশেক রসুল রাসূলকে স্বপ্নে দেখবে সে জাগ্রত অবস্থায় প্রথমত হলো সে কিয়ামত, একটি অর্থ হলো সে কিয়ামতের দিন সরাসরি রাসূল সাল্লামকে দেখবে। নাম্বার দুই, সে জাগ্রত অবস্থায় ইন্তেকালের আগে একবার না একবার সে রাসূল জাগ্রত অবস্থায় দেখবে। তিন, সে তিন নম্বর সুরত হলো জাগ্রত অবস্থায় সে ফি ফি আইনে রাসিহি, অর্থাৎ তার চর্মচক্ষু, কপালের যে চক্ষু, চর্মচক্ষু দিয়ে সে রাসূল সাল্লামকে জাগ্রত অবস্থায় দেখবে। চার নম্বর ফি কালবিহি, অথবা সে কলবের চক্ষু দিয়ে নবীজিকে দেখবে। এই হলো জাগ্রত অবস্থা দেখার চারটি পদ্ধতি ইমাম জালালুদ্দিন সুয়ুতি রহমান বলেছেন, ব্যাখ্যা করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার আসুন বন্ধুরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে কয়টি সুরতে দেখা যাবে? ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমান মুজাদ্দিদ নবম শতাব্দীর চমৎকার বারো পৃষ্ঠায় তিনি বারো পৃষ্ঠায় এই রিসালাটি লিখেছেন। তিনি বলতেছেন, সংক্ষিপ্ত আপনাদের বলে যাচ্ছি বন্ধুরা, ভিডিও লম্বা হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম সুরত হলো তার আশেক উম্মতদেরকে সাথে দেখা করবেন ফি জাসাদিহি, অর্থাৎ সশরীরে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি উম্মতের প্রিয় উম্মতের সাথে দেখা দেন। এই হলো একটি সুরত। আরেকটি হলো ও রুহিহি, অর্থাৎ রাসূল সাল্লাম রুহানিভাবে উম্মতের সাথে দেখা দেন। তিন নম্বর সুরত হলো আউলি মিসালিহি, অর্থাৎ মিসালি সুরতে, মিসালিভাবে তা তিনি উম্মতের সাথে দেখা দেন। এই তিনটি সুরত বন্ধুরা আমার, এই তিনটি সুরতের মাঝে এই তিনটি পদ্ধতি বন্ধুরা আশেক রসুলের আমলের উপরে নির্ভর করে। একজন আশেকের যদি বেশি দুরূদ শরীফ পড়ে, সুন্নত আমল করেন, তাহলে সরাসরি রাসূল সাল্লাম উম্মতের সাথে সশরীরে দেখা দিবেন। আর যদি দেখা যায় এই উম্মতের আমলটা আর একটু কম, তাহলে হয়তো তিনি রুহানিভাবে দেখা দেন। আবার যদি দেখা যায় উম্মতের আমল দুরূদ শরীফের মাত্রা কম, সংখ্যা কম, তাহলে এই উম্মতের সাথে তিনি মিসালি সুরতেও দেখা দিতে পারেন। এই তিনটি সুরতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের সাথে দেখা দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এবার ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ অনেক ঘটনা যে জাগ্রত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা যায়, অনেক ঘটনা এনেছেন। একটি প্রথম একটি ঘটনা আপনাদেরকে আমি বলি। চারশো সত্তর হিজরিতে হযরত আব্দুল কাদের জিলানী গৌসে পাক সামদানি রহমতুল্লাহ আলাইহি বাগদাদ শরীফে জন্মগ্রহণ করেছিলেন। এই এই একটি তার একটি ঘটনা ইমাম সিরাজউদ্দিন ইবনে মুলাক্কিন তবাকাতুল আউলিয়া কিতাবের মধ্যে এনেছেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তার আল হাউলিল ফাতোয়া কিতাব এই ঘটনাটি এনেছেন। তিনি এখানে বলেছেন, হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিবালা যুহরি ফাকালা লি ইয়া বুনাইয়া লিমা লা তাতাকাল্লামু কুলতু ইয়া আবাতাহু আনা রাজুলুন আ'জামিয়ুন কাইফা কাইফা আতাকাল্লামু বিফাসাহাতি বাগদাদ। এর অর্থ হচ্ছে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, জুহরের নামাজের আখ্যানো আগে পূর্বে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাগ্রত অবস্থায় আমি আমার ঘরে দেখলাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলছেন, হে হে আমার বৎস, হে আমার সন্তান, তুমি কেন সুন্দর ফাসাহাত বালাগাতের সাথে চমৎকারভাবে আরবি মানুষের সাথে বাগদাদ নগরে কথা বলো না? এর জবাবে আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আরবি মানুষ না, আমি তো অনারবি মানুষ, আমি কিভাবে ফাসাহাতের সাথে বালাগাতের সাথে আরবি মানুষরা এই বাগদাদে আসে, আমার মজলিসে আসে, আমার ঘরে আসে, আমি তাদের সাথে কিভাবে আমি এত সুন্দর ভাষা তাদের মতো কথাটা বলবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াফতাহ ফাকা ফাফাতাহতুহু ফাতাফাল্লা ফিহি সাবআন। এর অর্থ হচ্ছে রাসূল সাল্লাম বলেন, তোমার মুখ খুলো। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মুখটি আহা করলেন, মুখ খুললেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার থুতু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মুখে দিলেন। এরপরে আল্লাহ রসুল বললেন, তারপরে বললেন, ফাকালা লি ইয়া বুনাইয়া তাতা তাতাকাল্লাম তাতাকাল্লাম ফিন্নাস তাতাকাল্লাম ফিন্নাস, তুমি এখন থেকে মানুষের সাথে সুন্দর ভাষায় কথা বলো। এরপর আল্লাহ রসুল একটি আয়াত বললেন, ওয়া উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাহ। এই আয়াত শরীফ রাসূল সাল্লাম তাকে তিলাওয়াত করলেন। এরপরে বলেন হযরত আব্দুল কাদের জিলানী বলেন, এই দিন থেকে আমি আমার আমার আমি আমার যত মানুষ আরবির সাথে কথা বলতাম, আমি সুন্দর ভাষায় ফ্লুয়েন্টলি, কনফিডেন্টলি, ফাসাহাত বালাগাতের সাথে অনর্গল কথা বলতে পারতাম। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, এরপরে জোহরের নামাজ আমি পড়লাম। জোহরের নামাজ পড়ে আমি আমার আসনে বসলাম ঘরে, দেখলাম হযরত আলী রাদিয়াল্লাহু আমার ঘরে দাঁড়ানো। আলী রাদিয়াল্লাহু সেই সমান বলতেছেন, ইয়া বুনাইয়া লিমা লা তাতাকাল্লামু, হে আমার বৎস, তুমি কেন তুমি সুন্দর ভাষায় কথা বলো না? আমি বললাম সেইভাবে আমি সমান মানে বললাম যে আমি তো আরবি মানুষ না, আমি আরবি মানুষের সাথে কথা সুন্দরভাবে বলবো। হযরত আলী রাদিয়াল্লাহু বলে, তুমি মুখ খুলো। মুখ তিনি মুখ খুললেন, তিনি সাতবার ছয়বার থুতু দিলেন। হযরত আব্দুল কাদের জিলানী রহমত বললেন, ইয়া ইয়া আবা, হে আমার বৎস বাবা, আপনি কেন ছয়বার দিলেন, সাতবার কেন করলেন না? তিনি বললেন, আদবান মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদব রক্ষার জন্য আমি ছয়বার তোমার মুখে থুতু দিয়েছি। এই দিন থেকে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সুন্দর ভাষায় তিনি আরবিতে আরো কথা বলা তার বেড়ে গেল, মাত্রা বেড়ে গেল। তার ঘরের মধ্যে এই দিন অনেক মানুষ এসে জড়ো হয়েছিল, আরবি ওরা আরবি মানুষ ইসলামের কথাগুলা শোনার জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এই হলো একটি ঘটনা। ইমাম জালালউদ্দিন আরেকটি ঘটনা জাগ্রত অবস্থায় দেখা যায়, তিনি এনেছেন। হযরতে হযরতে শেখ আবদুল্লাহ দালাসি নামক এক ব্যক্তি, তিনি ছয়শো চুয়াত্তর হিজরিতের ঘটনা, আজ থেকে প্রায় সাড়ে নয়শো বছর আগের ঘটনা। তিনি বলেন, তিনি কাবাঘরে তিনি ফজরের নামাজে গেছেন। ফজরের নামাজের পর তিনি এহরাম বেঁধেছেন। এই অবস্থায় তিনি দেখতে পেলেন সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত, দশ জন মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে এবং জামায়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়তেছেন। তিনি বলতেছেন, ফারাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ইমামান ওয়া খালফুহু আশারাতু ফাসাল্লাইতু মাআহুম। এর অর্থ হলো, শেখ আবদুল্লাহ দালাসি তিনি বলতেছেন, আমি দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করতেছেন এবং দশজন মানুষ তার পিছনে, এবং আমিও তার সাথে ইক্তেদা করে নামাজ পড়লাম। নামাজ যখন পড়লেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফাকারা ফি রাকাতিল উলা সূরাতাল মুদ্দাসসির ওয়া ফি সানিয়াতি আম্মা ইয়াতাসালুন। হ্যাঁ, তিনি বলেন যে এই জামাতের সাথে জামাতে ফজরের নামাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম রাকাতে সূরা মুদ্দাসসির পাঠ করলেন, দ্বিতীয় রাকাতে আম্মা ইয়াতাসালুন পাঠ করলেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরালেন, হ্যাঁ, আমি বুঝতে পারলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে সালাম দিচ্ছেন, আমিও সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছি, হ্যাঁ, সালাম দিয়েছি। সুবহানাল্লাহ। শেখ আবদুল্লাহ দালাসি বলেন, এই ফজরের নামাজটা ছিল জাগ্রত অবস্থায় আমি দেখেছি, আমি জামাতে শরিক হয়েছি আমি, এবং একটি দোয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন জামাতের পর, আল্লাহুম্মা জাআলনা হুদাতাল হুদাতা মাহদিয়িন গয়রা মুদিল্লিন ওয়ালা দাল্লিন। এইভাবে লম্বা একটি দোয়াও করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, এইভাবে অনেক ঘটনা আছে, আমি ভিডিও লম্বা হয়ে যাবে এই জন্য সব ঘটনা না, দুটি ঘটনা আপনাদের বললাম। আজকে আপনাদেরকে বলবো, যদি কোনো আশেকের রাসূল যদি রাসূল দেখতে চান তাহলে কয়েকটি কথা মনে রাখতে হবে। এক নম্বর, বেশি বেশি দুরূদ শরীফ পড়তে হবে। দুই নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতগুলো আপনি আমল করতে হবে। তিন নম্বর, সত্তরটা কবিরা গুনাহ আছে, এই গুনাহ থেকে বাঁচতে হবে।
হ্যাঁ, এই সমস্ত নমাজ পড়া ফরজ, এক ওয়াক্ত নমাজ না পড়া এটা হলো কবিরা গুনাহ। মা বাবার মনে কষ্ট দেওয়া কবিরা গুনাহ, চুগলখড়ি করা কবিরা গুনাহ, মানুষের হিংসা করা কবিরা গুনাহ। এই সত্যই জাত গুনাহ আছে, এর থেকে বাঁচতে হবে। আর যে বেশি বেশি দুরূদ শরীফ পড়বে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ রাসূল তার সাথে দেখা করবেন। হ্যাঁ, তবে একটি আমল আপনাদেরকে শেয়ার করি। আমাদের শশিনার দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি শাহ নেসারউদ্দিন রহমতুল্লাহ তিনি তার কিতাবে লিখেছেন, যদি কেউ একশো বার এশার নামাজের পর চল্লিশ দিন দুরুদে উম্মি পাঠ করে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন্নাবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম, এই দুরূদ শরীফ যদি একান্ত চিত্রে বসিয়া রাতের নিরালায় এশার পর বসে যায় নামাজে এ চল্লিশ রাত এভাবে একশো বার একশো বার করে পড়ে দোয়া করে তাসবিহ দুরূদ ইস্তেগফার করে, ইনশাআল্লাহ চল্লিশ দিনের ভিতরে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করবে। এবং শশিনা, আমাদের শশিনার অনেক মুহিব্বিন বায়েরা, অনেক দরবারের পীর বায়েরা স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিয়ারত নসিব হয়েছে। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আমল করার তৌফিক দউক এবং আমাদের মনের আশা পূর্ণ একবার হলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নে যদি দেখা করুন। আর আরেকটি শেয়ার করি বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নে দেখলে কি উপকার হবে? ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি তিনি একটা একখানা হাদিস এনেছেন, হাদিস নম্বর তিন হাজার আটশো তিন হাজার আটশো বিরাশি। তিনি একটি বাবু এনেছেন, বাবু মা জা ফি ফাদলিন মান মান রাআন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া সাহিবাহু। এই বাবের অধীনে এনেছেন হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তামাসসুন নারু মুসলিমান রাআনি আও রাআ মান রাআনি। এর অর্থ হচ্ছে বন্ধুরা, যে যে মুসলমান আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছি অথবা আমার কোনো সাহাবীকে দেখেছে, তাকে আগুন, জাহান্নামের আগুন স্পর্শ করবে না। তাহলে একটা দলিল পাইলাম, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা কোনো সাহাবীর সাথে ইমানের সাথে যদি সে দেখতে পায়, তাহলে সেই ব্যক্তির জাহান্নামের আগুন স্পর্শ করবে না, অর্থাৎ সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আলোচনা দেখা হবে ইনশাআল্লাহ। এ পর্যন্ত আসসালামু আলাইকুম।